একসময় পৃথিবীতে রাক্ষসদের অত্যাচার খুব বেড়ে গিয়েছিল। তারা শুধু মানুষকেই নয়, দেবতাদের উপরও অত্যাচার চালাতে লাগলো। সকল দেবতা মিলে চেষ্টা করেও তাদের দমন করা আর সম্ভব হচ্ছিল না। এতে রাক্ষসগণের অহংকার আরও বেড়ে গিয়েছিল। এমতো অবস্থায় দেবরাজ ইন্দ্র সকল দেবতাকে সঙ্গে নিয়ে কৈলাসে এলেন এবং মহাদেবের কাছে আর্তনাদ করে বললেন, হে মহাদেব, রাক্ষসরা স্বর্গ এবং মর্ত্য দুই লোকেই তাণ্ডব চালাচ্ছে, অনুগ্রহ করে আপনি তাদের বিনাশ করুন। মহাদেব বললেন, চিন্তা করো না দেবগণ, বিশ্বে ভারসাম্য রক্ষার জন্য আমি অবশ্যই তাদের সংহার করব। এ কথা বলে তিনি তার ত্রিশূল নিয়ে দেবতাদের সঙ্গে রাক্ষস সংহারে বেরিয়ে গেলেন। মহাদেব যুদ্ধক্ষেত্রে চলে যাওয়ার পর পার্বতী একা হয়ে পড়লেন। স্নানের জন্য যাওয়ার সময় তার মনে হলো, কৈলাসে অনুমতি ছাড়া কেউ প্রবেশ না করলেও নিজের নিরাপত্তার জন্য কিছু করা উচিত। এই ভেবে তিনি নিজের লেপের ময়লা দিয়ে একটি মানবাকৃতি তৈরি করলেন। মন্ত্রোচ্চারণ করে তাতে প্রাণ সঞ্চার করলেন। প্রাণ পাওয়া মাত্রই সেই বালক জিজ্ঞাসা করল, মা, আমি কে? পার্বতী স্নেহ ভরে বললেন, তুমি আমার পুত্র গণেশ। আমি স্নান করতে যাচ্ছি, তুমি দ্বারে পাহারা দেবে। আমি না আসা পর্যন্ত কাউকে ভেতরে ঢুকতে দেবে না। গণেশ মাথা নেড়ে মায়ের আজ্ঞা পালন করতে লাগলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিছুক্ষণ পর রাক্ষস সংহার শেষে মহাদেব কৈলাসে ফিরে এলেন এবং আনন্দের সংবাদ দিতে স্নানগৃহের দিকে এগোলেন। কিন্তু গণেশ তাকে থামিয়ে বলল, থামুন, মায়ের আদেশ, আমি কাউকে ভেতরে যেতে দিব না। মহাদেব বিস্মিত হয়ে বললেন, তুমি কে? আমাকে বাধা দিচ্ছ? গণেশ দৃঢ় স্বরে বললেন, যেই হন, মায়ের অনুমতি ছাড়া ঢুকতে পারবেন না। এ কথা শুনে মহাদেব ক্রুদ্ধ হলেন এবং বললেন, উদ্ধত বালক, তোমাকে শাস্তি দিতেই হবে। এরপর তীব্র যুদ্ধ শুরু হলো। পার্বতীর আদিশক্তিতে সৃষ্টি হওয়া গণেশও প্রচণ্ড শক্তিশালী ছিলেন। দীর্ঘ সময় ধরে দুজনের ভয়ঙ্কর লড়াই চলল। ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবতা এসে যুদ্ধ থামানোর প্রার্থনা করলেন, কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে অবশেষে মহাদেব ত্রিশূল তুলে গণেশের মাথায় আঘাত করলেন। গণেশের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে আকাশপথে উড়ে গিয়ে মঙ্গললোকে পড়ে গেল। সংঘর্ষের শব্দে পার্বতী স্নানগৃহ থেকে বেরিয়ে এসে দেখে মাটিতে গণেশের নিথর দেহ পড়ে আছে। তিনি কাঁদতে শুরু করলেন, হে দেব, আপনি অত্যন্ত অন্যায় করেছেন, আমার সন্তানকে এখনই জীবিত করুন। দেব বলল, গণেশের মাথা মঙ্গল লোকে পড়ে গেছে, আর আমার ত্রিশূলের ঘায়ে কাটা মাথা আবার জোড়া লাগানো যায় না। এ কথা শুনে পার্বতী রেগে উত্তাল হয়ে উঠলেন, আপনি যদি আমার সন্তানকে জীবিত না করেন, আমি আপনার তপচর্যার আগুনে সমগ্র সৃষ্টি ধ্বংস করে দেব। দেবতা ভয়ে কাঁপতে লাগলেন। ব্রহ্মা কিছুক্ষণ চিন্তা করে উপায় বললেন, মহাদেব, এমন একটি শিশুর মাথা আনতে হবে যার মাথা উত্তর দিকে আছে এবং যার মা তার দিকে পিঠ করে শুয়ে আছে। মহাদেব দেবতাগণদের আদেশ দিলেন। তারা বহু দূরে গিয়ে দেখল এক হাতির শিশু দক্ষিণায়নে শুয়ে আছে, মাথা উত্তর দিকে, আর মা হাতি পিঠে ফিরিয়ে ঘুমোচ্ছে। গণেশ সেই হাতি শিশুর মাথা নিয়ে ফিরে এলো। মহাদেব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন। সঙ্গে সঙ্গে গণেশ পূর্ণজীবন পেলেন। অতি আনন্দে ছুটে এসে সন্তানকে জড়িয়ে ধরলেন, তবে কিছুটা হতাশ নিয়ে বললেন, কেন আমার শিশুর মাথা হাতির মাথা করলেন? মহাদেব বরদানে স্নেহ ভরে গণেশের মাথায় হাত রেখে বললেন, হে দেবী, আজ থেকে পৃথিবীতে যে কোনো শুভ কাজের আগে সবার প্রথমে তোমার পুত্র গণেশের পূজা হবে। সে হবে মঙ্গলমূর্তি। পৃথিবীর লোক তাকে শ্রদ্ধা ও ভালোবাসায় পূর্ণ করবে। একথা শুনে পার্বতী ও সকল দেবতা অত্যন্ত আনন্দিত হলেন। এইভাবে গণেশের জন্ম ও তার মঙ্গলমূর্তি নামকরণ সম্পন্ন হলো।